তো বন্ধুরা, এই লেঠা মাছ আর কই মাছ তোমাদের দাদাভাই মাঠের পুকুর থেকে ধরে নিয়ে এসেছিল। এই মাছের মলা করব। তো বন্ধুরা জানো তো মাটির তাওয়ায় খুব সুন্দর মাছ ভাজা যায়, আর অনেকগুলো মাছ ধরে। কড়াইতেও এতগুলো মাছ ভাজা যায় না।
দাদা আমার মাছ কুটে হয়ে গেছে।
এটা হয়ে গেছে,
এই হ্যাঁ, মাছের আঁশগুলো দিয়ে দিই মুরগিকে।
দিয়ে দাও। আমি এই যে গরুর জন্য জাবনাগুলো এ করে নিই, আর কদিন পরে বাছুর দেবে গরুগুলো গো। তারটা দেরি আছে বলো, কি মাসে একছর লেখা হয়নি মনে হয়।
হ্যাঁ,
এ মনে হয় সে মাসে হয়ে যাবে বাছুর গাইটা।
কোনটা আমি ধুয়ে নিয়ে আসছি তাহলে মাছগুলো। হ্যাঁ দাদা,
যাও,
তাহলে এই ল্যাঠা মাছের কই মাছের দাম জানো কলকাতা শহরে, শহরের দিকে বিশাল দাম।
মুরগিগুলো মানে আঁশ দিয়েছে না, ওই জন্য খাচ্ছে ছুটি ছুটি করে।
হ্যাঁ চলো দাদা, কড়া বসিয়ে তাও বসিয়ে দিই।
দাও দাও,
কালি দেখছো পিছনে কত কালি জড়িয়ে আছে। গেল, এটা ভালো করে কড়া করে ভেজে দাও।
এগুলো দেখো কি সুন্দর। তো এই যে দেখো, এগুলো লেঠা মাছ আর এইগুলো কই মাছ। তো লেঠা মাছ কটা আছে আর কই মাছ কতগুলো আছে দেখো, কালো কালো কই মাছ একেবারে। তো অনেক দিনের পুরনো মাছ এটা। তো এই মাছগুলো মাঠের মধ্যে মানে আমাদের একটা পুকুর আছে, সেখান থেকে তোমাদের দাদাভাই ধরে নিয়ে এসছে। তো সেইগুলো আমি এখন ভেজে নেবো ভালো করে। এই মাছের মলা করব। তো আমি এখন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো ভালো করে মাখিয়ে নেবো এবার। তো মাটির তাওয়ায় আমি অল্প করে সরিষার তেল দিয়ে দেবো। তো তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেবো এক এক করে। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি বাকি মাছগুলো। তো বন্ধুরা জানো তো মাটির তাওয়ায় খুব সুন্দর মাছ ভাজা যায়, আর অনেকগুলো মাছ ধরে। কড়াইতেও এতগুলো মাছ ভাজা যায় না। তো দেখো, আর মাটির তাওয়ায় মাছ ভাজতেও না খুব সুন্দর লাগে।
কড়ার থেকে আমার মাটির তাওয়ায় কোনো কিছু ভাজতে বা এ করতে খুবই ভালো লাগে।
তোরা কি আলাদা
আসবেন।
বাড়াইন কেন?
তো আমি এখন এই মাছগুলো ভালো করে ভেজে নেব।
বাবা ছিল অনেকগুলা।
এই যেগুলো জানতা ছিল
বাড়াতে তো এখন বাড়াই আমরাই বাড়াইতে পারি না, পাল করতে হয়নি। আজ শনিবার দিন নিজের ছুটি দিবে তোমার। হুম।
সব। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। ভালো করে মাছ ভাজাগুলো কাঁটা ছাড়িয়ে নেব। তো দেখো আমার মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। কুচিয়ে রাখা পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, ভেজে রাখা গোটা লঙ্কা। আমি নুনের সাথে ভালো করে মেখে নিচ্ছি লঙ্কাটাকে। অল্প পরিমাণে সরিষার তেল দেব। দিয়ে লঙ্কা নুনের সাথে ভালো করে পেঁয়াজগুলো মাখিয়ে নেব।
তো দেখো আমার পেঁয়াজগুলো কি সুন্দর মাখিয়ে নিয়েছি লঙ্কা তেলের সাথে। এবার মাছগুলো আমি মেখে নেব। তো তোমাদের দাদাভাই এই মাছের মলাটা খুব ভালোবাসে, এই মাছের মলা আর ডাল। তো দেখো তোমার মাছের মলা রেডি।
জল মগটা দে, জল খাই একটু।
দিদা আহ পালিস।
ও বাবা, এইটা দাও, ওই জল মুখটা দাও, নীল জল মুখটা দাও।
হুম হুম
তুই এখন থেকে আবার ধুলা?
আহ আহ
এ জামা পরবি যা, ওই যে জামা, চল যা,
এই পেটে কি আছে? পেটে কি আছে দেখি দিদি।
জামা পরবি যা।
ছিঁড়ি
পরলে না, তারপরে ওই পাশ থেকে যাবি।
বাইরে বাইরে।
জামা পর, হাই যে জামা।
পেঁয়াজ দিয়ে মাছের মলা কিন্তু খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমার মাছ মলাটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।